Thank you so much all of your supporting and love. Welcome to Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি। আজকের ব্লগটি শুরু করছি বিকেল সাড়ে চারটা থেকে। আমার আজকের ব্লগটিতে থাকবে কয়েকটি ডিআইওয়াই ওয়ালমেট, তো সেগুলো আজকে কিভাবে আমি বানিয়ে নিচ্ছি সেটাই দেখাবো, আর আমি কখন কি করতেছি সেটাও আজকের ব্লগে থাকবে। I hope আপনাদের ভালো লাগবে। তো মুনতাসিরকে আমি স্কুল থেকে নিয়ে একটু আমার কিছু কাপড়ের দরকার ছিল মার্কেটে, তো সেজন্য গিয়েছিলাম মার্কেটে। এখন মুনতাসির বলল না, ওকে তন্দুরি চিকেন আর হচ্ছে নান রুটি কিনে দিতে। তো ওখানে অর্ডার দিয়ে বসে আছি, তো ভাবলাম যে একটু চাও খেয়ে নিই। তো এখন মুনতাসিরও বলে যে ও খাবে। তো এই যে আমাদের ছোটোবেলায় যে আমরা যেভাবে খেতাম ওকে ওইভাবে দিয়ে দিয়েছি। ও বলল যে কাপে খাবে না, ফ্রিজে ঢেলে খাবে, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো আসলেই ছোটোবেলার কথা মনে উঠে গেছে। আর ঘরের চা যত স্বাদই হোক, তারপরে দোকানের চায়ের তুলনাই হয় না। দোকানের চায়ের মজাটাই অন্যরকম আসলে। আর নিজে চা করে খেতে আসলেই অনেক সময় আর ভালো লাগে না। অন্য অন্যদের চা বা খাবার যেরকম স্বাদ মনে হয়, নিজেরটা খেতে খেতে আর ভালো লাগে না আসলে। সেজন্য দোকানেরটাও খেলাম, খুব ভালো লাগলো খেয়ে। এখন বাসায় ফিরে ফিরতেছি। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। ও কতক্ষণ টিভি দেখে কম কম্পিউটারে খেলেছে, খেলে এখন স্যার এসেছে, পড়তে বসেছে সন্ধ্যার পরে, মুনতাসির আর কি, মুনতাসির মুত্তাকি দুজনেই। তো আমি এখন সন্ধ্যার পরে একটু হ্যাঁ আমার ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, যার কারণে এখন সময় একটু এই সময়টা একটু ফাঁকাই আছে, মানে তেমন একটা কাজ নেই বাসায়। তো একটু ভেবেছি যে একটু কাজ করেই আমার ছেলের রুমটা অর্গানাইজেশন করবো, সেজন্য ওয়ালম্যাট দরকার। তো আমি এই যে দেখতে পেরেছেন এগুলো হলো ঘড়ির বা বক্স আর কি, কার্টুন বক্স যেগুলো। তো এগুলোকে আমি একটা ইয়ে নিয়েছি, সাদা যে কাগজটা, এটা হচ্ছে আমরা যে সালোয়ার কামিজের গলা করি সেটারই বক্রম বলে, বক্রম না আরেকটা কী যেন বলে। তো ওটা আমি দুই গজ নিয়েছি নিয়েছি বিশ টাকা দিয়ে, বিশ টাকা করে চল্লিশ টাকা দিয়ে। তো সেটাও কেটে আমি বক্সের সাইজ মতো করে কেটে যে চারিদিকে মুড়িয়ে ঘাম দিয়ে গ্লু গান অথবা ফেভিকল ঘাম দিয়ে লাগিয়ে নিলেই হয়ে যায়। আমি চারিদিকে লাগিয়ে নিচ্ছি, কারণ আমার এই বোর্ডের বক্সগুলো আসলে অনেকদিন বারান্দায় থেকে বৃষ্টির পানি পড়ে একটু নরম হয়ে গিয়েছে। তো এতদিন আবার পরে আমি স্টোর রুমে নিয়ে রেখেছিলাম, তো এখন এনে এগুলোকে আমি যেন আমার আর্ট করতে সুবিধা হয় সেজন্য এই কাগজটাই আমি দিয়ে দিয়েছি, কারণ এমনি সাদা কাগজও বেশি একটা ভালো হবে না, এগুলো সাদা। এই যে আমি সবগুলোই আমি চারটা নিয়েছি এখানে, চারটাকে আমি মুড়িয়ে গাম লাগিয়ে নিয়েছি, তো এরকম হয়েছে। তো এগুলোতে কালার করে ফেলবো, সে কারণে আর বেশি অসুবিধা হবে না। আমি অ্যাক্রোলিক কালার নিয়েছি, অ্যাক্রোলিক কালার বা ফেব্রিক কালার যে কোনো কালার হলেই হবে। তো এই কালারগুলো কোথায় পাওয়া যায় অনেক আপুরা আসলে প্রশ্ন করেন। কালারটা হচ্ছে একটা হচ্ছে অনেক সময় লেসের দোকানেও পাওয়া যায়, আপনার ধারে কাছে লেসের দোকান থাকলে সেখানেও খবর নিয়ে দেখতে পারেন, আর না হয় বইয়ের দোকানে পাওয়া যায়, বা রঙের দোকানেও পেতে পারেন, অ্যাক্রিলিক কালার বললে ওরাও দিবে, মানে হার্ডওয়্যারের দোকানেও পেতে পারেন। তো বিশেষ করে বই এবং লেসের দোকানেই পাওয়া যায়। তো আমি এখন হ্যাঁ চারটাকে চারটা কালার করব, মানে একটাতে ব্লু কালার, একটাতে কালো, একটাতে হলুদ, আর একটা হচ্ছে রেড কালার। মোট চারটাতে চারটা কালার করে আমি এগুলোকে ফিল আপ করে নিচ্ছি। তো একটু যে একদমই ফুল ফুল কালার করে ফেলবো এরকম না, ফাঁকে ফুঁকে একটু সাদা থাকলেও অসুবিধা নেই। আমি মানে এমনভাবে করতেছি একদম ফিল আপ করবো না, একটু একটু সাদাও থাকবে, দেখতে ভালো লাগবে এরকম। তো এই যে আমি এগুলোকে কালার করে নিচ্ছি, এটা ব্রাশের সাহায্যে করে নিতে পারেন আপনাদের। আমি আমার ছেলের রুমের থিম অনুযায়ী করতেছি। আপনারা অনেক সময় আসলে মেয়েদের রুম সাজানো যত সহজ, ছেলেদের রুম সাজানোটা একটু মুশকিলই, কারণ ছেলেদের জন্য কিছুই তো তেমন নেই, ওদের মন মতো হয়তো কিছু একটা করা। তো আমি এই যে হলুদটাও করে ফেলেছি, সবগুলো করে আমি এখন শুকাতে দিয়েছি। রাতে এখন আর কিছুই করবো না, এগুলো শুকাক, সকালবেলা আমি এগুলোকে পেন্ট করব, যেটা ডিজাইন করা উপরে সেটা করব। তো এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া শেষ। আমি আসলে খাওয়ার ইয়ে ভিডিওটাও করেছি, ভুলে আসলে ডিলিট করে দিয়েছি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া শেষ, রান্নাঘরটাও আমি ক্লিন করে এখন সব কিছু মুছে পরিষ্কার করে এখন শুতে যাব, মানে আর বেশি কাজ নেই, সবাই শুয়ে পড়েছে। তো রাতে একটু ক্লিন করে রাখলে সকালে আর উঠে তেমন একটা ঝামেলা থাকে না।
এখন সকাল নয়টা, আমার মোটামুটি ঘরের কাজগুলো শেষ। আবহাওয়াটা এত বেশি ভালো নেই যে খুবই মেঘ মেঘ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। দক্ষিণ দিকে মেঘ আছে, দক্ষিণের আকাশে, তো এই জন্য একটু গরমও পড়তেছে। মানে সকালবেলায় অনেক ভালোই গরম, মানে মেঘ ধরলে যেরকম গরম, মানে অন্যরকম একটা বাষ্প গরম, সেরকমই। ওই নিচে ভিক্ষা খুঁজতেছে, তো সুন্দর গান গাইতেছে। তো সকালে এখন ভাজি করে আসছি, আর রুটিগুলো সেকে রেখে সেকে নেই, ওরা গরম খা গরম গরম খাবে এর জন্য সেকবো। আর ভাজি আর দুধটা বসিয়ে দিয়েছি, ভাতের চাউল ধুয়ে রেখেছি, কারণ সকাল সকাল রান্না করে ফেললে সারাদিন আর বেশি একটা কাজের ঝামেলা থাকে না। তো আজকে চিন্তা করতেছি এই যে গাছগুলোর নিচে নিচের একটু ক্লিন করব, যে গাছগুলোতে নিংড়িয়ে দেওয়াতে একটু পানি দিতে হবে। প্রতিদিন সকালে গাছে পানি দেওয়ার চেষ্টা করি, কখনো হয়তো মিস হয়ে যায়, তো আর বেশি একটা কিছু করতে হয় না। এই যে আমার গাছে ফুলও এসেছে, এটার নামটা আমি ভুলে যাই, গাছটার নাম কি যেন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহ সবাইকে সুখে শান্তিতে সহি সালামতে রাখুক, এটাই দোয়া করি। আর আসলে আমরা মা বাবা, ছেলে সন্তান সবাই একে অপরকে সময় দিয়ে সুন্দরভাবে জীবনযাপন করার চেষ্টা করব। আর আসলে সবসময় মন মেজাজ ঠিক রেখে জীবনটাকে সুন্দরভাবে এনজয় করাটাই অনেক উত্তম। অনেক সময় আমাদের মন মেজাজ বেশি খিটখিটে থাকে, যার কারণে সংসারের অশান্তি অনেক সময় লেগে থাকে।
তো আমার কথায় কেউ কিছু মাইন্ড করবেন না, সবাই সুখে থাকেন, ভালো থাকেন, এই দোয়াই করি। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, বাজিগুলো বেড়ে টেবিলে দিচ্ছি, আর হচ্ছে রুটিগুলো সেঁকবো। দুধটা সরিয়ে দুধ জাল দেওয়া শেষ। আমার হাজব্যান্ড এসে বন্ধ করেছে, আমি তো আপনাদের সাথে কথা বলছিলাম তখন। তো ও আবার বসে বসে কোরআন হাদিসগুলো পড়তেছে, তো জোরে জোরে পড়ে, যার কারণে অনেক সময় সকালবেলা আমাদের পড়া না হলেও কিন্তু ওর পড়া শুনে নিজেদের কানে গেলে কিন্তু ওটাও কিন্তু অনেক সোয়াব, পড়ার মতোই হয়ে যায়। আল্লাহ সোয়াব লেখেন বেশি, মনোযোগ দিয়েই শুনি, কারণ জোরে জোরে পড়ে ভালোই লাগে। তো আমার হাজব্যান্ড আবার ওয়াজ বেশি অনেক ওয়াজ শুনে, তো সেটাও অনেক জোরে জোরে লাগিয়ে শুনে, যার কারণে আমাদেরও শোনা হয়ে যায়। যে আমার রান্নাঘরে কিন্তু তেমন একটা ঝামেলা নেই, মোটামুটি গুছানোই আছে। সকালবেলা তো বেশি মানে কাজ পড়ে আছে এরকম না। আজকে বেশি কিছু রান্না করব না, ভাত ডাল আলু ভর্তা, কারণ গতকালকেও মুরগির মাংস রান্না করেছি, ওইটা একটু আছে, এখন ওরা রুটি দিয়ে খাবে। যে কোরআন হাদিস পড়তেছে, তো আমরা সবাই চেষ্টা করব সকালবেলা কোরআন হাদিসটা অন্তত একটু হলেও পড়ে দিনটা শুরু করতে। তো আমি এগুলো বসিয়ে রুটিটাও ছেঁকে এখন টেবিলে দিয়ে দিচ্ছি, ওরা খাবে। এই যে বাপ ছেলের হ্যাঁ আদর্শ চলছে, মুনতাসিরকে বুঝাইতেছে, ও একটু আরবি পড়া মানে কোচিংয়ে পড়ে এখন একটু পড়তে, তো ওরা আবার স্কুলের সময় হয়ে আসতেছে, আবার একটু পরে রেডি হবে। তো মোবাইল তো ধরেই ফেলছে হাতের লেখা লিখে এই আর কি। তো ওরা বলতেছে হাতের লেখা লিখে তুমি যদি একটু আরবিটা পড়ো তাহলে তো আরও বেশি সোয়াব পাবে। তো যাই হোক, ও শুনে এখন খাবে, খেয়ে আসলে রেডি হবে এই আর কি। তো আজকে ভাজিটা হচ্ছে বরবটি আলু একটু ইয়ে দিয়েছি, একটা কলা ছিল কাঁচা কলা, সেটাও একটু দিয়েছি যেন ভাজিটাতে সবজি পড়ে আর কি।
তো এখন এটা একটা আমি চায়না মানে ইয়েতে আলি এক্সপ্রেসে অর্ডার করেছিলাম একটু ক্লিপ, এই যে প্যাকেট আটকানোর ক্লিপ, তো এগুলো এসেছে, এগুলো দেখতেছি খুলে।
গতকালকে তো ইন্টার পরীক্ষার রেজাল্ট দিয়েছে, তো অনেক মা বোনদের ছেলেরা মেয়েরা পরীক্ষা দিয়েছেন, অনেক আমার ভিউয়ার্স মামনিরাও আছেন হয়তো ইন্টার পরীক্ষা দিয়েছেন। তো যারা ভালো রেজাল্ট করেছেন সবাইকে কংগ্রেচুলেশন। আর হচ্ছে যারা হয়তো আশা করেছেন আরও বেশি ভালো করতে পারতেন কিন্তু একটু খারাপ হয়েছে, বা আমরাও মারা যারা আশা করেছি আমাদের সন্তানেরা একটু ভালো করবে, তো হয়তো একটু মনে কষ্ট লাগতেছে বা মন খারাপ হচ্ছে, একটু রেজাল্ট হয়তো খারাপ হয়েছে, কারণ গত এই পরীক্ষাটা নাকি অনেক হার্ড হয়েছে খুবই। যারা আমার আত্মীয় স্বজন দিয়ে, মানে আত্মীয় স্বজন বলতে পরিচিত অনেক ছেলে মেয়েরাই পরীক্ষা দিয়েছে, হ্যাঁ, তো বললো আর কি একটু নাকি হার্ড হয়েছে। তো সেটা বলতেছি যে যার কারণে হয়তো একটু পরীক্ষা রেজাল্টটা খারাপ হয়েছে। তো মন খারাপ করবেন না, যাই হয়েছে আল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করে আবার সামনে ভালো করার চেষ্টা করবে, উৎসাহ দিয়ে বাচ্চাদেরকে উৎসাহিত করবেন। এখন হচ্ছে পৌনে বারোটা বাজে, মোটামুটি আমার ঘরের কাজ শেষ। খুবই অন্ধকার আসতেছে চোখগুলো। তো এখন একটু আমার হ্যাঁ কাজ করব, হাতের কাজ। বাসায় মোটামুটি এখন নিরিবিলি আছি সবাই, আমার হাজব্যান্ড চলে গেছে অফিসে, তারপর মুনতাসির স্কুলে, মুত্তাকি এখন যাবে, এই যে মুত্তাকি রেডি হচ্ছে, এই যে মুত্তাকি রেডি হচ্ছে, রেডি হয়ে নিচ্ছে, এখন স্কুলে যাবে একটু পরে, সময় আর একটু হোক। তো আমার এই রুমটা একটু গুছাবো, এই রুমটাকে এখন তো সিম্পলই আছে, মানে বেশি একটা গর্জিয়াস না, গর্জিয়াস বলতে অনেক দামি টামি জিনিস যে ওরকম না। তো আমি একটু দেখিয়ে দিই। তো এই যে এই তারটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওয়াইফাই তার। এখান থেকে এই রুমে এটা দেখেন দরজার নিচ দিয়ে ওরা এখানে নিয়ে কম্পিউটারে এখানে লাগায়। তো নিচে আসলে পড়ে থাকে তারটা, আবার কেউ মানে ধাক্কা খেয়ে পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। তো সেজন্য এখন চিন্তা করতেছি আসলে বাইরে থেকে লোকেরা দিয়ে মানে বাইরে থেকে ওইভাবে সেট করে আনতেছে না। তো এখন আমি এই ওয়ালটাতে ক্লিপ লাগিয়ে নিজে নিজে এটাকে সেট করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে সেট করতেছি। তো আর এই রুমটা দেখেন একদমই সিম্পল, মানে আমার যা হাতে আছে ওইটাকে এনে কোনো রকমের রেখে দিয়েছি, তো বেশি একটা গর্জিয়াস করে সাজাইনি। মোত্তাকি রেডি হয়েছে, ও স্কুলে যাবে একটু পরে। তো এটাকে একটু অর্গানাইজেশন করব, মানে একটু গুছাবো। তো কিভাবে আমি করব কয়েকদিনের ভিতরে করব, কারণ আমার বাসায় একটু মেহমান দাওয়াত দিব, তার আগেই আমি একটু এগুলো গুছিয়ে নিব। তো এটা তো দেখতে পেরেছেন, আমি গতকালকে ব্লগে দেখিয়েছি। আর এগুলো এখনও এলোমেলোই, এগুলো গুছাবো। মানে এই রুমের যে জিনিসগুলো আমি নতুন করে করতেছি সেগুলো করার পরে সব কিছু সুন্দর করে গুছিয়ে নিব। তো মোটামুটি ঘরের কাজ শেষ। ওয়াশিং মেশিনে কাপড় আছে, সেগুলো রোদে দিচ্ছি না, একটু মেঘ মেঘ এখনও আসলে বুঝতেছি না দিব কি দিব না, যে ওগুলো হয়ে আছে। আর সোফা এখন আর কিছু কাপড় পড়ে আছে, এগুলো গতকালকে আমার কারিগর এসেছিল, মানে মাস্টার কাপড় নিয়ে গেছে, বোরকার কাপড়গুলো। তো ওগুলো ওকে বুঝিয়ে দেওয়ার পরে বাকিগুলো এভাবে পড়ে আছে, এগুলো গুছানো একটু বাকি আছে, মানে ছোটোখাটো টুকিটাকি কাজগুলো এখনও বাকি আছে এই আর কি। তো ঘরের কাজটা মোটামুটি শেষ। এখন আমি এই যে কাজগুলো করব নিয়ে অনেক কোশ্চেন ছিল, এটা আমি কিভাবে করেছি, কিভাবে বানিয়েছি, কোথা থেকে এনেছি। তো এটা আমি একটা বিডি কি যেন নাম অনলাইন থেকে নিয়েছি। তো সেটা এটা হচ্ছে প্লাস্টিকের, বেশি একটা মজবুত না, আসলে কাঠেরই হলেই ভালো। তো তারপরে মোটামুটি কাজ চলতেছে এই আর কি।
আমি টুল এখন আমি টুলটাকে উপরে উঠিয়ে হ্যাঁ, খাটে বসে করতেছি। তো আমি এখন এটা এনামেল কালার, সাদা এনামেল পেন্ট বলে। তো এটা যেহেতু আমার অ্যাক্রোলিক কালারটা সাদা পাইনি, সাদা কোটা কোনো দোকানে পাইনি, সেজন্য আমি এই অ্যাক্রোলিকটা ইউজ করতেছি। তো একটু ওগুলো গাঢ় কালার, এই কারণে আমি একটু থিনার দিয়ে এটাকে পাতলা করে নিচ্ছি, মানে কালারটা যেন একটু পাতলা হয়। বেশি গাঢ় হলে কিন্তু কালার করতে একটু অসুবিধা হয়ে যায় এই জন্য। তো আমি আমার মতো করে আসলে পেইন্ট করতেছি, কালার করতেছি। আপনাদের কাছে যদি ভালো লাগে আমাকে জানাবেন, আপনারাও করবেন। আপনাদের মানে অনেকে তো আবার ইচ্ছা থাকলেও অনেকে আবার করতে অলসতা লাগে। তো চেষ্টা করবেন আসলে নিজেদের ঘর নিজেরা যাই আছে তা দিয়ে সুন্দরভাবে সাজানোর। এখানে বেশি একটা খরচও কিন্তু লাগে না। আর মাঝে মধ্যে এরকম একটু ব্যতিক্রম করলে নিজেদের ঘরটা অনেক সুন্দর লাগে। তো আমি আমার ছেলের রুমটা গুছাবো এই জন্য, মানে সাজাবো এই জন্যই করতেছি। তো আমার ছেলে দুই মানে মুনতাসির এবং মুত্তাই দুজনেরই দুইটা রুম এখন, মানে বড়জন যেহেতু নেই, তো দোনোটাই একটু সাজিয়ে একটু একটু মেকওভার করবো আর কি। তো এগুলো করার পরে আর বেশি একটা আসলে ডিআইওয়াই প্রতিদিন যে করব এমনটা বিষয় নয়। এখন যেহেতু রুমগুলো সাজানো মাথায় এসেছে সেই জন্যই এই ডিআইওয়াইগুলো করতেছি, হাতের কাজগুলো। না হয়তো প্রতিদিন ডেইলি ব্লগ আমরা যা রান্না করে খাই দেয় সেগুলোই হয়তো দেখাবো ইনশাল্লাহ, যখন যেটা মানে হয় সেটাই। তো এখন আমি একটাতে স্টার করেছি, মানে এক একটাতে এক এক ডিজাইন করতেছি, সেগুলো করে নিচ্ছি। তো সব সময় ডিআইওয়াই বা হাতের কাজ কিন্তু প্রতিদিন ব্লগে যাবে না, এখন যেরকম যাচ্ছে তখন তো মাঝে মধ্যে করব। তো এই যে আমার সবগুলো করা শেষ, কোনটা আপনাদের কাছে বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন, বা আমার এই প্রিন্টগুলো আপনাদের পছন্দ হয়েছে কিনা তাও জানাবেন। আপনারাও এরকম করবেন আশা মানে চিন্তা করতেছেন কিনা সেটাও আমাকে জানাবেন। তো I hope একটুখানি হলেও ভালো লেগেছে আজকের ব্লগটি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।